আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে ছয়শো পঞ্চাশ টাকায় মাথা নষ্ট করা অফার, মাথা নষ্ট করা অফার ছয়শো পঞ্চাশ টাকা। ভিডিও যে মিস করবেন পরে আফসোস করবেন। আজকে একদম খানদানি থ্রি পিসগুলো ছয়শো পঞ্চাশ টাকা, জর্জেট পার্টি থ্রি পিস। ভিডিওটা কেউ মিস করবেন না। অনলাইনে অফলাইনে তাড়াতাড়ি সকাল এগারোটা থেকে রাত আটটার মধ্যে অর্ডার কনফার্ম করবেন, তারপর আমাদের দোকান বন্ধ থাকে। আমাদের ঠিকানা আমাদের ঠিকানা ঢাকা কাকরাইল karnaphuli garden city, চৌত্রিশ নম্বর showroom, M H Jewel Pro এবং jewel saree ghar। তো কথা না বাড়িয়ে আমি দেখানো শুরু করতেছি। এটা হলো ব্লু কালার সিল্কের উপরে। আজকে ক্লিয়ারিং সেল কিন্তু, এগুলো কিন্তু কোনোটাই আর অ্যাভেলেবেল নাই, যা অ্যাভেলেবেল ছিল এখন একটা একটা করে আছে ক্লিয়ারিং সেল। সম্পূর্ণ কাশ্মীরি ওয়ার্ক, সুতার কাজ, গলা, ওই যে নিচের প্যানেল, নিচের প্যানেলটা একটু তাড়াতাড়ি দেখেন, অনেক থ্রি পিস তো না, থ্রি পিসের ভিডিও বড় হয়ে যাবো। আর এই যে হলো হাতার প্যানেল, এই যে দুইটা হাতা থাকবে ফ্রেন্ডস।
আবার ওই যে
এটা হলো এটা হলো সালোয়ারটা, আর এইটা হলো ফ্রেন্ডস ওড়নাটা।
পঞ্চাশ টাকা
এই যে ওড়নাটা, ওড়নাটা সুন্দর কিন্তু, কাটওয়ার্ক বর্ডার, এই যে বর্ডারটা কিন্তু কাটওয়ার্ক, দেখছেন সুতার কাজ। ছয়শো পঞ্চাশ টাকা একদম কারাসির অফার। তো ফ্রেন্ডস এই দেখেন ছয়শো পঞ্চাশ, আজকে যা আছে ছয়শো পঞ্চাশ, একদম দুই হাজার বাইশশো টাকা জর্জেট পার্টি থ্রি পিস ছয়শো পঞ্চাশ টাকা যা আছে। এটা হলো জাম কালার, ম্যাজেন্টা কালার। এই যে গলার কাজটা দেখেন, গলার কাজটা, আর এই যে নিচের কাজটা দেখেন, নিচের কাজটা, আর এই যে হাতায় যে এই কাজ থাকবে, হাতায় দুইটা কাজ, এই যে এরকম কাজ থাকবে দুইটা, অনেক সুন্দর দুইটা কাজ থাকবে এটার সাথে ফ্রেন্ডস। ওরে বাবা, এটার ওড়না তো সেই গর্জিয়াস। এটা সালোয়ারটা, এটার ওড়না সেরাম গর্জিয়াস ফ্রেন্ডস, নেটের উপরে দেখেন না, একদম বিয়ের শাড়ির ওড়না দিয়ে দিছে।
পাঁচশো টাকা এক হাজার টাকা।
এই দেখেন ওড়না পুরো অল ওভার জরি সুতার কাজ, অল ওভার গর্জিয়াস জরি সুতার কাজের ফ্রেন্ডস, সেরকম সেরকম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ভিডিওটা কেউ মিস করবেন না। এই যে ফ্রেন্ডস কালারটা, এই যে কালারটা, এই দেখেন, এই দেখেন কালারটা, এই যে কালারটা অনেক সুন্দর দেখেন, কালো, পুরো অল ওভার জরি সুতার কাজ, পিটানো চটানো কাজ। এই যে দুইটা হাতা, এই যে দুইটা হাতা, দুইটা হাতা ফ্রেন্ডস, দুইটা হাতা। আর এটা হলো সালোয়ারটা, এটা সালোয়ারটা, আর শিফনের ওড়না, শিফন জর্জেটের ওড়না, শিফন জর্জেটের ওড়না ফ্রেন্ডস, অনেক চমৎকার, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ। মিস করবেন আফসোস করবেন। এই যে দিয়ে দিতেছি সব ছয়শো পঞ্চাশ টাকায় party dress, georgette party dress ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিতেছি ফ্রেন্ডস, একদম মাথা নষ্ট করা অফার। দেখেন অ্যাশ কালার, অ্যাশ কালার পুরো অল ওভার কাজটা মাত্র ছয়শো পঞ্চাশ। এই যে হাতা দেখেন, এই যে হাতা আসবে, এবার মাথা কই গেল, মাথার দিকে আছে। এই দেখেন এটা সালোয়ারটা ফ্রেন্ডস, আর এই যে ওড়নাটা ফ্রেন্ডস অনেক সুন্দর, ডাবল পার্ট করে দেখাইতাছি, অনেক সুন্দর বড় ওড়না, অল ওভার কাজ করা। ওড়নার দামই আছে হলো এক হাজার টাকা, থ্রি পিস সহ ছয়শো পঞ্চাশ টাকা দিতেছি।
তো ফ্রেন্ডস এইটা আছে, এটা এটা মানে একটু গাউন না, সিলভার জরি কাজের, এটা গাউন, বিশাল বড় লম্বা, লম্বায় কিন্তু বিশাল বড়, লম্বায় বিশাল বড়, বিশাল বড়। এই দেখেন সিলভার জরি কাজের, সিলভার জরি কাজের অনেক সুন্দর গাউনটা, অনেক লম্বা, বিশাল বড়। এই যে দুইটা হাতা ফ্রেন্ডস, জর্জেটের উপরে, সব জর্জেটের উপরে। এটা হলো সালোয়ারটা, এইটা সেমিসটা যেহেতু সাথে লাগানো আছে। আর এটা হলো শিফনের ওড়না, এটা শিফনের ওড়না, বড় ওড়না, অনেক বড় ওড়না। প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ আজকের অফার ছয়শো পঞ্চাশ। একটা আছে, এই একটাই আছে, আগে আসলে একশো পিস, এখন আছে একটা, একটা আছে দেখে এটাও ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম, আছে দেখে এটাও ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম, একদম সেরকম, একদম বারিশ। এই যে এটা হলো হাতাটা ফ্রেন্ডস, এই যে দুইটা হাতা, দুইটা হাতা দেখছেন, দুইটা হাতা, দুইটা হাতা। এটা হলো সালোয়ারটা, সালোয়ারটা ফ্রেন্ডস এই দেখেন সম্পূর্ণ জরি সুতার কাজ করা ওড়না, এই যে সম্পূর্ণ জরি সুতার কাজ করা ওড়না, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। তো ফ্রেন্ডস
এই যে এই যে কালার,
কালার,
ওই যে মিয়া। হুম।
তো ফ্রেন্ডস এইটা কিন্তু সেরকম, এটা ওই যে গারারাও তৈরি করতে পারবেন, আবার স্কার্টও, মানে এটার এটা অনেকে বলে না যে ভাই জুয়েল ভাই গারারা দেন, এই যে গারারা তৈরি করতে পারবেন এটা দিয়ে মনে হয়। এই দেখেন সম্পূর্ণ, এটা হলো জাম কালারের উপরে, গলাটাও সুন্দর কাজ, নিচের প্যানেলটাও সুন্দর। আর দুইটা হাত আছে, যে হাতের আবার হাতের মধ্যে আবার নেটের যে এই যে ডিজাইন আছে অর্গানজা দিয়া, অনেক সুন্দর। তো এটার জিনিসটা আমার কাছে ভালোই লাগছে, সুন্দর, খারাপ না। আগে ওড়নাটা দেখাই দেয়, ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস, ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস, বিশাল বড়, কিন্তু বিশাল বড় ওড়না। আর এটা হলো আপনারা গারারা অথবা স্কার্ট দুইটা সেট আপ করতে পারবেন। এটা রেডি স্কার্ট করা আছে, মাঝখান দিয়ে খুললা এদিক দিয়ে কাইটটা সেলাই দিলেই দুইটা ঠ্যাং দুদিকে বাইরে হয়ে যাবো গা, গারারা হয়ে যাবো গা। এটাই নতুন স্টাইল, অফার ছয়শো পঞ্চাশ টাকা, সেরকম একটা ড্রেস। তো ফ্রেন্ডস এই যে বারিশ, বারিশ এগুলা যা আছে এখন এক পিস করে আছে, এর জন্য অফার দিয়ে দিলাম। এই দেখেন বারিশ, অনেক সুন্দর আকাশি কালার, অনেক ফাইন, এই যে হাতাটাও সুন্দর, অনেক সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকা, সেমিজ লাগানো আছে। এই যে সালোয়ার, আর ফ্রেন্ডস এই যে ওড়না, ওড়না শিফনের উপর ওড়না, সুন্দর ওড়না ফ্রেন্ডস, সুন্দর ওড়না, ছয়শো পঞ্চাশ টাকা, লাইট কালার, আকাশি কালার, সুন্দর সুন্দর। এই যে ফ্রেন্ডস কালোটা ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম, কালোটা একটা আছে ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, কালোটা একটাই আছে, এই জন্য ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। এত বড় কে, যদি ছোট মায়ের মানুষ হলে পড়তে অসুবিধা হয়ে যাবো। এই দেখেন সম্পূর্ণ জরি সুতা কাজের, এই যে হাতার প্যানেল, এই যে হাতার প্যানেল, এই যে হাতার প্যানেলটা দেখেন, এই যে হাতার প্যানেল এখানে কাজ আছে, হাতায় দুইটা কাজ আছে। তো তাড়াতাড়ি দেখাইতেছি, একটু পরে দোকান বন্ধ হয়ে যাবো গা, আবার কালকে আইতে হইব। এই যে ফ্রেন্ডস এটা হইলো এটা হলো দেখেন এই যে ওড়নাটা, ওড়না দেখছেন, নিচ দিক দিয়ে হলো তাজমহলের কাজ, উপর দিয়ে হলো যে গ্রিলের উপর দিয়ে যে ডিজাইন করে, যে যাতে চোর মন না ঢুকতে পারে, সেই ডিজাইনের কাজ, অনেক সুন্দর। ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা কি কি
দিছো।
তো ফ্রেন্ডস, এই যে এটাও একটা, এটাও একটা আছে না, ছয়শো পঞ্চাশ টাকা। এই থ্রি পিসের লেগে কাস্টমার কারাগারি করবো, ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর থ্রি পিস, বারিশ, হাতার প্যানেল সাইড দিয়ে দেওয়া আছে, যা যত লাগে এটা নেবেন। এটা হলো ঠ্যাং, আর ফ্রেন্ডস এটা হলো শিফনের ওড়না। এই দেখেন কাজ দেখেন, এই যে দেখছেন কাজ, এই যে এদিকে দেওয়া আছে, অনেক ফাইন। ছয়শো পঞ্চাশ টাকা, মাথা নষ্ট হয়ে যাবে, মাথা নষ্ট হয়ে যাবে। এই যে ছয়শো পঞ্চাশ টাকা দেখেন, মাথা নষ্ট হয়ে যাবে। কারিনা কাপড় চোপড় অনেক সুন্দর, জর্জেট পার্টি থ্রি পিস, ছয়শো পঞ্চাশ টাকা ফ্রেন্ডস, অনেক সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকা সেরকম একটা থ্রি পিস। এই যে হাতা, দুইটা হাতা অনেক সুন্দর, দুইটা হাতা, তিনটা হাতা দিয়ে গেল। ওকে, মানে মানুষের কি তিন হাতা থাকে? তিনটা হাত থাকে, একটা দুইটা তিনটা হাত, তিন হাতায় তিন হাতায় কাজ দিতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু সবাই দুই হাতা থাকে, এক হাতে হালা দিবেন। এই যে সালোয়ার সেমিজ লাগানো আছে। আর ফ্রেন্ডস এই যে ওড়নাটা দেখেন কত গর্জিয়াস, ওড়নাটা কত গর্জিয়াস, ছয়শো পঞ্চাশ টাকা। এই যে ফ্রেন্ডস এটাও জাম কালার।
মানে ভিডিও হইব আর সাত মিনিট ছাব্বিশ সেকেন্ড।
ওরে বাবা, এটা গাউন দি, এ নিচের প্যানেলটা ফ্রেন্ডস জর্জেটের উপরে গাউন, অনেক সুন্দর। এই যে হাতা দেখেন, এই যে হাতা দেখছেন, ছয়শো পঞ্চাশ টাকা। আমরা কি দিতে, সালোয়ার কই গেল ফ্রেন্ডস? এটা সালোয়ার আছে, এই কালারের সালোয়ার আছে। এই দেখেন, এই দেখেন
আচ্ছা,
এটা ফ্রেন্ডস দেখেন, এটা সিঙ্গেল দিতেছে, কত মিনিট ভিডিও হইব আর? হ্যাঁ, মেমোরি মনে হয় ফুল, এর লেগে এর লেগে আমি আনটি খালি করতেছি দাঁড়া। এই যে দেখেন ছয়শো পঞ্চাশ টাকা ফ্রেন্ডস, এটাও গারা, এটা সিলভার জরির কাজ কিন্তু, গাউন গাউন। এই যে হাতার সাইড থেকে আছে গাউন। এই যে ফ্রেন্ডস এটা হলো সালোয়ার, এটা হলো ওড়নাটা ফ্রেন্ডস, ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ ফ্রেন্ডস। এইটাও ছয়শো পঞ্চাশ জান, এই এইটাও ছয়শো পঞ্চাশ, একদম মাথা নষ্ট করা অফার, ছয়শো পঞ্চাশ।
এটা দিয়ে দিছে,
এটা দিয়ে দিছি, যা একটা দিয়ে দিই, কাস্টমার খুশি হয়ে যাবে একদম।
একটা পিস আছে দেখে দিয়ে দিবে।
একটা আছে দিয়ে দিছি, কাস্টমার খুশি হয়ে যাবে। কোন দিন জানি পাঁচ হাজার পাঁচ হাজার টাকা থ্রি পিস ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিই, মাথা মাথা গরম হয়ে গেলে গা। কাস্টমার এই ওয়েটই আছে, জুয়েল ভাই মাথা গরম করেন, ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দেন। এই দেখেন ওয়াও ফ্রেন্ডস, ছয়শো পঞ্চাশ ফাইন চয়েস, ছয়শো পঞ্চাশ ফ্রেন্ডস। এইটা কি? এইটা তো সেরকম ফ্রেন্ডস, ক্যাটালগ দেখেন না যে এরকম এই যে আরে বাবা রে, এটা কি মানে কেমন এটা হইলো, স্টিকার দিয়ে অর্ধেক সেলাই লয়ে গেছে গা।
সেট আপ করে নিতে হইব না, এটা ইন্ডিয়ান স্টিকার।
হুম এই যে ফ্রেন্ডস ছয়শো পঞ্চাশ টাকা। ওই যে পাকিস্তানি নাম করা মডেলের নাম জানি কি, হায়সা আমিন না কি জানি, ওই যে এবারে স্টাইলের ড্রেসগুলো বেশি পরে। এই যে দেখেন সালোয়ারটা লাগানো আছে সেমিস, আর এই যে ফ্রেন্ডস ওড়নাটা, ওড়নাটা দেখেন কাটওয়ার্ক ডিজাইন করা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা ফ্রেন্ডস, মাথা নষ্ট করা অফার। এই একটা ছয়শো পঞ্চাশ টাকা, এই একটা ছয়শো পঞ্চাশ টাকা ফ্রেন্ডস, মাথা নষ্ট হয়ে যাবে আজকের অফার। এই দেখেন ওয়াও, হাতার প্যানেল সাইডে এই যে ফ্রেন্ডস সালোয়ার আর ওড়না। ওই জয়া যেত, জয়া তিন হাজার টাকা চাবে, জয়া জয়া তিন হাজার টাকা বল ভাই পাই চাইছে। তো ফ্রেন্ডস এটাও ছয়শো পঞ্চাশ টাকা, মেরুন কালার, এটা মেরুন কালার ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর, এই যে হাতা, হাতা সুন্দর, অনেক সুন্দর। ওরে বাবা রে বাবা, এটা আবার কি? এটা আপনার গারারাও থাকবে, আবার স্কার্টও বানাতে পারবেন, স্কার্ট থাকবে, গারারাও বানাতে পারবেন। এই যে ওড়নাটা ফ্রেন্ডস অনেক সুন্দর, গর্জিয়াস ওড়না কিন্তু। আর এই যে দেখেন, এই দেখেন,
এডি সিস্টেম ভালো।
দেখছেন গারারা করতে পারবেন, আবার এই যে সারারা থাকবে আপনার ইচ্ছা মতো, ছয়শো পঞ্চাশ। তো ফ্রেন্ডস এইটাও নাইস, কালো কালার, কালো কালার, কালো কালারের দেখেন, এই দেখেন ওয়াও, ছয়শো পঞ্চাশ ফ্রেন্ডস, কালো কালারের উপরে সুন্দর। এই যে হাতা, এটা কি তিন হাতে কাজ দিছে নাকি? না এটা ঠিক আছে, এটা কারিগর অনেক ভালো, দুই হাতে দিছে। এইটাই কই হাত তিনটা দিল কেমনি? এই যে সালোয়ারটা ফ্রেন্ডস, আর এই যে ফ্রেন্ডস ওড়নাটা অনেক গর্জিয়াস ফ্রেন্ডস, ছয়শো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ সুতার কাজ। কি রে এটা আরেকবার এলো কিনলি গা, এটা দিছি না একবার? হ্যাঁ
হুম।
হুম। তো ফ্রেন্ডস এই যে ছয়শো পঞ্চাশ টাকা ফ্রেন্ডস, এটা হলো কসমস সিল্কের উপরে ছয়শো পঞ্চাশ টাকা গাউন।
ওকে এই পাশে এই পাশে
এই দেখেন গাউন, কসমস সিল্কের উপরে গাউন, অনেক সুন্দর। এই যে হাতা, হাতা, হাতা লাল কালার কিন্তু একদম টকটকা সিঁদুর লাল।
এটা তো সুন্দর।
এটা সেমিস আর এই সরি সালোয়ার, আর এই যে ওড়নাটা ফ্রেন্ডস, এই যে ওড়নাটা ফ্রেন্ডস ছয়শো পঞ্চাশ আপনাদের, ছয়শো পঞ্চাশ, সব ছয়শো পঞ্চাশ। এই থ্রি পিসটা দেখেন, এই যে অর্গ্যানজার উপরে ফ্রেন্ডস ষোলোশো টাকা থ্রি পিস, ছয়শো পঞ্চাশ টাকা। গলাটা দেখছেন, গলাটা হলো এটা, সেমিসটা এক সাইডে গেছে, এটা হলো সেমিজের কাপড়। এই যে দুইটা হাতা, দুইটা হাতা, এটা সালোয়ারটা, ওড়নাটা ফ্রেন্ডস অনেক সুন্দর, অনেক সুন্দর। এই দেখেন এখনকার নতুন স্টাইলের ওড়না দেখছেন, এই যে দেখেন ওড়নাটা দেখছেন, এই দেখেন ওড়না ছয়শো পঞ্চাশ, সেরকম একটা থ্রি পিস, পুরো আড়াই দেবো গা, ছয়শো পঞ্চাশ।
টাকার দাম না, টাকার দাম ঠিক আছে, কিনা বেশি আটচল্লিশশো বেশি তিন হাজার টাকা কিনছেন।
তো ফ্রেন্ডস এই একটা আছে সবুজ কালার, একদম বটল গ্রিন সবুজ কালার, বটল গ্রিন সবুজ কালার ফ্রেন্ডস, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন এই যে হাতার প্যানেল, এই যে এটা দুই তিন হাতায় কাজ, আরেক হাত কই গেল মানুষের তো দুই হাত থাকে, থ্রি পিসের হাতে তিনটা, মানে কাজ করছে বেশি হয়ে গেছে গা।
এটা দুই হাত দুই হাতে
সালোয়ার আর এই যে ওড়না ছয়শো পঞ্চাশ টাকা, বটল গ্রিন কালার। তো ফ্রেন্ডস এই একটা, এই একটা ফ্রেন্ডস ছয়শো পঞ্চাশ টাকা, একদম সেরা অফার। কালারটা মেরুন কালার, কালারটা অনেক সুন্দর একটা মেরুন কালার, সুন্দর একটা মেরুন কালার। আর এই যে হাতা দেখেন, দুইটা হাতা, দুইটা হাতা সুন্দর চমৎকার হাতা। এই যে সালোয়ার, এটা ওড়না তো করছে একবারে সেরকম, সেই রকম ওড়না করছে, সেই রকম ওড়না করছে। এই দেখেন ওড়না, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা মাত্র, মাত্র ছয়শো পঞ্চাশ। কি রে রাব্বি, এটাও দিয়ে দিচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
এটা একটা পিস আছে।
একটা পিস আছে, সবই তো এগুলো এক পিস করে না।
হুম,
এই দেখেন ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ কাশ্মীরি ওয়ার্ক সুতার কাজ, ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর, এই যে হাতার প্যানেল, হাতার প্যানেল,
পঞ্চাশ
পঞ্চাশ।
সালোয়ার। আর ফ্রেন্ডস এই যে দেখেন ওড়নাটা, এই দেখেন ওড়নাটা দেখছেন সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকা, সব ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ
এটা কালকে না, কালকে কয় টাকা আছে এটা? ক্যাশ আছে।
এই যে ফ্রেন্ডস জর্জেটের উপরে একটু যারা সিম্পল কাজের মানে কাশ্মীরি কাজের জিনিস দেখবেন থ্রি পিস, এই এটার মধ্যে একটু দাগ আছে, এটা সরাই দিস.
এগারো হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
এটা এটার আরও কপি আছে, এটা হাতার প্যানেল, এটা এটার মধ্যে কপি আছে।
এক লাখ
এই এই থ্রি পিসটা চেক করে দিস তো কাস্টমার দিলে। তো ফ্রেন্ডস এটা হলো ঠ্যাঙে কাজ, ঠ্যাঙের কাজটা এরকম থাকবে।
ক্যাশ লাগছে এখন এগারো হাজার ছয়শো।
এটা হলো ওড়নাটা ফ্রেন্ডস, ছয়শো পঞ্চাশ টাকা।
এক লাখ টাকা খুব কাছাকাছি এগারো হাজার।
এটা চেক করে দিবি, ভালোটা দিবি।
এক লাখ বাদ দাও, এগারো হাজার দাও।
এই যে ফ্রেন্ডস এই একটা, এটার মধ্যে এই একটা কালার, এই যে সামনে আর এই যে পিছনে কাজ।
টোটাল সত্তর হাজার চারশো
এটা হলো ওড়না, সালোয়ার আর ওড়না, ছয়শো পঞ্চাশ টাকা।
মাইনাস হচ্ছে এক হাজার ছয়শো। টাকা কত
এই যে ফ্রেন্ডস
এই লাউ দেখ,
টান দে, টান দে, টান দে। এই যে, এই যে ফ্রেন্ডস ছয়শো পঞ্চাশ টাকা, পুরো অল ওভার কাজ।
কত হয় এখন? কত হয় টাকা?
এই যে হাতা দেখেন, হাতা সুন্দর, হাতা সুন্দর।
এখানে পঁয়ষট্টি হাজার ছয়শো, হুম পঁয়ষট্টি হাজার ছয়শো
এই দেখি এত মোটা কেন লিগা।
তাহলে সেল ওটা নেই।
ওড়নাতে দেখেন কাট ওয়ার্ক,
আটচল্লিশ হাজার লাউ দিতে হবে ছয়শো
কাট ওয়ার্ক দেখেন কত সুন্দর কাট ওয়ার্ক ওড়না।
টানো না
ছয় সাত আট নয়
এটা গারারা বানাবেন অথবা আপনাকে মন মতো বানাবেন, যা খুশি তা বানাবেন, সমস্যা নেই। ছয়শো পঞ্চাশ টাকা। তো ফ্রেন্ডস ভিডিওটা ভালো লাগলে আর আছে চ্যানেলটা এই আর আছে অ্যাশ কালার,
আঠাশ, ত্রিশ, একত্রিশ, চব্বিশ,
চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন।
ওই যে আরেকটা আছে, আরেকটা আছে।
না এটা আছে, আরো দুইটা আছে। এই যে সেলার ওড়না ফ্রেন্ড ছয়শো পঞ্চাশ টাকা। এই সারা মজিরই শেষ, আরো দুইটা আছে ভাই।
বত্রিশ, তেত্রিশ, পঁয়ত্রিশ,
এই যে ফ্রেন্ডস ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ ফ্রেন্ডস কান্দু কাশ্মীরি ওয়ার্ক সুতার কাজ ফ্রেন্ডস ছয়শো পঞ্চাশটা।
পঁয়ত্রিশ, আটত্রিশ,
দেখছেন কত সুন্দর থ্রি পিস।
চল্লিশ,
এই দেখেন দুইটা হাতার প্যানেল, দুইটা দুইটা হাতার প্যানেল অনেক সুন্দর।
তেতাল্লিশ, চুয়াল্লিশ,
এই যে এটা হলো, এটা হলো সালোয়ারটা আর ওড়নাটা ফ্রেন্ডস, ওড়নার কাজটা কিন্তু অনেক সুন্দর।
চুয়াল্লিশ,
দেখেন এই যে কাজটা দেখছেন, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
সাতচল্লিশ,
এই একটা কালার, যা আছে সব এক পিস করে ক্যাটালগ দেখছেন, ছয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ, একান্ন, বাহান্ন,
এই দেখেন হাতার প্যানেলও চমৎকার, জিনিসও সেরকম খানদানি জিনিস, সালোয়ার আর এটা হলো ওড়নাটা।
পঞ্চান্ন, ছাপ্পান্ন, আটান্ন হলো।
তো ফ্রেন্ডস ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, সবাই পারলে ঠাডায় লাইক দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।